ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, আপনার আমার সবার ভিতরে বেশ কিছু ব্যর্থতা সবসময় থাকে, অতীতের ব্যর্থতা বা প্রতিনিয়ত আমরা অনেক কাজে কিন্তু ব্যর্থ হই। তাহলে এই যে ব্যর্থতা যদি আপনি ভুলতে না পারেন তাহলে মানসিক চাপটা বাড়ে। দুটি সমাধান রয়েছে, যদি আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন এখান থেকেই আপনি যা অর্জন করবেন সেটা আপনার ভবিষ্যৎকে আরও গভীরভাবে আপনাকে আলোকিত করবে। সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমি এসেছি। আমি Counselling Psychologist Asaduzzaman Raju Akon। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখার জন্য অন্তত আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন এবং আপনি সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। সো মানসিক চাপটা তো আমরা সবাই জানি যে যেটা আমার সবার ভিতরেই থাকে কম বেশি। মানসিক চাপটা বাড়ে কখন? যখন কোনো কাজের মাধ্যমে আমরা ট্রিগার হই, সেটাই হলো হয়তোবা অবশ্যই সেটা পজিটিভ না, নেগেটিভ কারণেই কিন্তু আমি ট্রিগার হই। এখন ব্যর্থতার বিষয়টি কম বেশি সবার মাঝে আপনার আমার সবার ভিতরে থাকে। যখন এই ব্যর্থতার পরিমাণ অতিরিক্ত পরিমাণ বেড়ে যায় তখন কি হয়, আমার মন খারাপের অবস্থা তৈরি হয়, আমরা হতাশ হই, অল্পতেই অনেক সময় দেখা যায় অন্যের সাথে ভালো যে আচরণটা সেটা করতে পারি না। তাহলে ব্যর্থতা বলতে যদি আপনি নাই পারেন, মানসিক চাপটা কিন্তু আস্তে আস্তে অনেক বেশি বৃদ্ধি পাবে। এরপর চারটা জায়গাতে আপনাকে এফেক্ট ফেলবে এই ব্যর্থতা। শারীরিকভাবে বিভিন্ন রকমের উইকনেস থাকবে, বিভিন্ন শরীরে বিভিন্ন রকমের লক্ষণের কথা, কষ্টের কথা আপনি নিজে অনুভব করবেন। দ্বিতীয়ত, ব্যর্থতা আপনাকে হয়তোবা বিষণ্ণতা, আপনার অ্যাংজাইটি, ওসিডি, অন্যান্য যে মানসিক রোগগুলো সেগুলো কিন্তু তৈরি করতে পারে। তিন নম্বরে যেটি করবে, সামাজিক ক্ষেত্রে আপনি কারোর সাথে মিশতে পারছেন না, কারোর সাথে চলতে পারছেন না, কথা বলতে ভয় লাগছে বা খুব বেশি নার্ভাস লাগে, মনে হচ্ছে যে আমি কিছুই পারি না, এটা হতে পারে। চার নম্বরে যে জায়গাটা সেটা হলো ধর্মকর্ম যা স্পিরিচুয়ালিটি। আপনার একটা সময় যতটুকু আপনার ধর্মকর্মে বিশ্বাস ছিল হয়তোবা এখন থাকছে না। এর কারণ কি? এই যে ব্যর্থতা। তাহলে এখন কি করবেন, দুটি সমাধান আপনি নিজে নিজে করতে পারেন। প্রথম নাম্বার যেটা, আপনি নিজে নিজেকে অ্যাফার্মেশন করুন। অ্যাফার্মেশন মানে হলো, এটা হতে পারে ব্যর্থতা মানেই আমি খারাপ না। এই যে ব্যর্থতাটা হলো, এটার জন্য কি আপনিই দায়ী সম্পূর্ণ? না, ব্যর্থতার পিছনে পরিবেশটা আছে, আপনার আশেপাশে মানুষজন আছে, আপনার ভবিষ্যতের একটা চিন্তা হয়তোবা অ্যাংজাইটি করে ফেলেছিল, যার কারণে আপনার এরকম সমস্যা হয়েছে, অথবা অতিরিক্ত পণ্যে আপনার ভিতর বিষণ্ণতা আপনার ব্যর্থতাকে ধরে রেখেছে। হয়তোবা এমন হতে পারে আপনার প্রপার প্রিপারেশন নেননি, প্রস্তুতি নেননি এই ঘটনার ক্ষেত্রে, সে তার জন্য হতে পারে। তাহলে বর্তমানে মানে আপনি খারাপ না, এই যে বর্তমানটা এটা আপনি খারাপ না, এটা একটা আপনার একটা ব্যর্থতার সময়। দ্বিতীয় নম্বরে আপনি যেটা করবেন, একদম মনে রাখবেন এবং এটা আপনারা করবেন, এই ব্যর্থতার পরে আমি যা শিখলাম তার একটা তালিকা তৈরি করব। কি কি শিখলাম? এক নম্বরে মানুষ সম্পর্কে হয়তো আমি জানলাম, দ্বিতীয় নম্বরে আমার স্কিল সম্পর্কে আমি ধারণা পেলাম, তৃতীয় নম্বরে কি, চতুর্থতম কি, পঞ্চম কি, এভাবে একটা লিস্ট করে ফেলেন। এই একটা লিস্ট করা মানেই হলো আপনার কগনিশনের জায়গাটা সেটি একটু নাড়া দিলেন। এর মাধ্যমে কি হবে, ভবিষ্যতে এই যে লার্নিংটা হলো, ঠিক একই জায়গাতে আপনার যদি ব্যর্থতা হয় তাহলে দেখবেন এই ব্যর্থতাটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে আপনি নিচ্ছেন না, যার কারণে ভবিষ্যতে যত কাজই হোক না কেন আপনি খুব সহজে করতে পারবেন এবং সাকসেসফুলি করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কেমন আছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন।